জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা। গণভোটসহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার। রাজনৈতিক দলগুলো পরস্পরবিরোধী অবস্থান সরকারের চাপে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বৃহস্পতিবার তাঁর কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্যের কারণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে দুরূহ চ্যালেঞ্জ দেখছে সরকার। তবে গণভোটসহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করার বিষয়টি গভীরভাবে চিন্তা করছে বলে জানা গেছে। তবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের প্রসঙ্গ এসেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বৈঠকে এ ব্যাপারে উপদেষ্টাদের মতামত জানতে চান। উপদেষ্টাদের বেশির ভাগ একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের পক্ষে মত দিয়েছেন। যদিও প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত দেননি, শুধু মতামত শুনেছেন। সরকারের সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। এখানে নোটে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করার বিষয়টিও গভীরভাবে চিন্তা করছে বলে জানা গেছে। তবে এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। গত মঙ্গলবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সেখানে বলা হয়েছে, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট হবে। গণভোটের প্রস্তাবে পাশ হলে আগামী সনদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে 270 দিনের মধ্যে সংবিধান সংস্কার করবে। তবে গণভোট কবে হবে সে সিদ্ধান্ত নেয়ার ভার সরকারের ওপর ছেড়ে দিয়েছে ঐকমত্য কমিশন। সরকার সিদ্ধান্ত নেবে গণভোট কি জাতীয় সংবিধান নির্বাচন একই সঙ্গে হবে নাকি পরে হবে। সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলো পরস্পরবিরোধী অবস্থান নিয়েছে। বিএনপি বলছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই। আর জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানে অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনাপ্রসূত বলেও মনে করে দলটি। জামায়াতে ইসলামীসহ আটটি দল নভেম্বরের মধ্যে গণভোটসহ পাঁচ দাবিতে আন্দোলন শুরু রয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের।
পদক্ষেপ লেখার পর এনসিপি সনদে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেবে। জুলাই সনদ জাতীয় ও প্রস্তাব বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আগে থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য ছিল। সংস্কার বাস্তবায়ন নিয়ে ঐকমত্য কমিশন সুপারিশ জমা দেওয়ার পর তা নতুন করে তীব্রভাবে সামনে এলো। এখানে নোটে আইন উপদেষ্টা বলেছেন, এর আগে তারা দেখেছিলেন বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন আরও দুই ধরনের বিরোধ তৈরি হয়েছে। একটি হচ্ছে এটি কী পদ্ধতিতে পাশ করা হবে, আরেকটি হচ্ছে এজন্য গণভোট হলে তা কবে হবে। পরস্পর বিরোধী উত্তেজিত ভূমিকায় রয়েছে রাজনৈতিক দলগুলো, যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল। দ্বিধায় থাকলেও সিদ্ধান্ত দ্রুত। একদিকে রাজনৈতিক দলগুলোর চাপ, অন্যদিকে সনদ বাস্তবায়নের চাপ, এ নিয়ে সরকার এক ধরনের দ্বিধায় পড়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর গতকাল বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের বক্তব্যে এ বিষয়টি উঠে এসেছে। আসিফ নজরুল বলেন, 270 দিন যাবৎ আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাজনক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এটা দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে। আইন উপদেষ্টা বলেন, এর আগে তারা দেখেছিলেন বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন আরও দুই ধরনের বিরোধ তৈরি হয়েছে। একটি হচ্ছে এটি কি পদ্ধতিতে পাশ হবে, আরেকটি হচ্ছে এজন্য গণভোট হলে তা কবে হবে। পরস্পর বিরোধী উত্তেজিত অবস্থায় রয়েছে রাজনৈতিক দলগুলো, যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তিনি বলেন, আপনারা যদি এই রকম ভূমিকা নেন, সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐক্যমত না আসে, তো আমরা আসলে কিভাবে কি করব আমাদের চিন্তা করতে হচ্ছে। অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রথম আলোকে বলেন, সরকার প্রস্তাবগুলো বিশ্লেষণ করছে, দ্রুতই পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে। এ বিষয়ে আসিফ নজরুল বলেন, দুটি বিকল্পের মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর ভোট কবে হবে এটা নিয়ে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। একই সময়ে এটা নিয়ে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা যে সিদ্ধান্ত নিব আমরা খুব দূর থাকব, আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। ফেব্রুয়ারির দিকে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে সরকার বদ্ধপরিকর বলে জানান অধ্যাপক আসিফ নজরুল। জুলাই সনদের সুপারিশ বাস্তবায়নে সরকার কি ভাবছে? সরকার কি আবার দলগুলোর মধ্যে আলোচনা করবে নাকি অবিলম্বে আদেশ করে সনদ বাস্তবায়ন পথ এগোবে? এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রথম আলোকে বলেন, সরকার প্রস্তাবগুলো বিশ্লেষণ করছে, দ্রুতই পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে।
দর্শক, এই ছিল আমাদের কাছে আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।